কয়েকটি দলের নেতারা বক্তব্য রাখলেন, তারা প্রত্যেকেই সরকারের সমালোচনা করেছে। পাঁচ মাসের অধিক সময় অতিবাহিত হয়েছে। এই পাঁচ মাসে সরকারের সফলতা কতটুকু, আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তাকে উদ্দেশ্য করে বলেছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সকলের বক্তব্য শুনছেন, এই বক্তব্য শুনে আপনাকে অনুধাবন করতে হবে সরকারের প্রতি মানুষের ভালোবাসা বেড়েছে নাকি কমেছে, সরকারের প্রতি মানুষের ক্ষোভ বাড়ছে নাকি সন্তুষ্টি বাড়ছে। আমি সেই প্রশ্ন করেছিলাম। গতকাল দেখেছেন যে ছাত্ররা তারা একটি ঘোষণাপত্র প্রকাশ করতে চায়। এর আগে তারা একত্রিশ ডিসেম্বর সেটি নিয়ে শহীদ মিনারে সমাবেশ করেছে। ওই সময় ছাত্রদের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং অন্যান্য স্টেক হোল্ডারকে যে ডকুমেন্ট দেওয়া হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, সেই একই ডকুমেন্টের বাংলা অনুবাদ কালকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার। এখন কিন্তু বন্ধুদের মাথায় রাখতে হবে, সাধারণ শিক্ষার্থীরা এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিজেদের প্ল্যাটফর্ম হিসেবে দাবি করতে পারছে না। আজকে এই প্ল্যাটফর্মটিকে রাজনীতিকরণ করা হয়েছে এবং দখল করা হয়েছে। ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীরা এই প্ল্যাটফর্মে থেকে আন্দোলন করেছে। কিন্তু আজকে দেখেন জেলায় জেলায় কমিটি দেওয়া হচ্ছে, সেই কমিটিতে তাদের যারা মনোনীত, যারা তাদেরকে মানবে নেতা হিসেবে, তাদেরকে এই কমিটিতে রাখা হচ্ছে। তাহলে ওই সময় আপনারা বলতে পারতেন যে আমাদের সাথে যারা রাজনীতি করবে তারা ছাড়া আমাদের সাথে কেউ আন্দোলন করতে পারবে না। তাহলে আমরা দেখতাম যে তোমরা এই কতিপয় ছাত্ররা কিভাবে সরকারের পতন ঘটাবে। আজকে যখন সরকারের পতন নিশ্চিত হয়েছে, এই আন্দোলনে প্রত্যেকটা রাজনৈতিক দল ভূমিকা রেখেছে, এমনকি সাংবাদিকরাও ভূমিকা রেখেছে। একটু আগে এইখান থেকে একজন সাংবাদিক আমাকে যেটি বললেন যে গণঅভ্যুত্থানে সাংবাদিকদের যে ভূমিকা, সাংবাদিকরা শহীদ হলো, আহত হলো, এ বিষয়ে আপনি কিছু বলেন। দেখেন, আমরা এর আগে একাধিকবার বলেছি এই গণঅভ্যুত্থানে ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে, এই গণঅভ্যুত্থানে অসংখ্য সাংবাদিক তারা আহত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই সাংবাদিকদের যে ক্ষতিপূরণ দেওয়া, তাদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, সেটি কিন্তু করা হয়নি। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বলবো যে আপনারা অনতিবিলম্বে এই ছয়জন সাংবাদিকের পরিবারের সাথে যে কোনো একজন উপদেষ্টা দেখা করেন এবং তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করেন, এবং যারা আহত হয়েছিল ওই সকল সাংবাদিকদের সুচিকিৎসা দেন, ক্ষতিপূরণ দেন। শুধুমাত্র সাংবাদিক নয়, আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে গেজেট প্রকাশ করা হয়েছে আটশো চৌত্রিশ জন শহীদ। এতদিন আমরা বলে আসছিলাম শহীদের তালিকা প্রকাশ করেন, আপনারা বল তালিকা প্রকাশ করেন নাই, দুই হাজার পনেরোশো বলছিলেন। আজকে যদি এই এইভাবে শহীদের প্রকৃত তালিকা আমরা হাতে না পাই, তাহলে যেমনি ভাবে মহান মুক্তিযুদ্ধের শহীদের তালিকা নিয়ে প্রশ্ন আছে, ঠিক একইভাবে এই গণঅভ্যুত্থানের শহীদ শহীদের তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হবে। আমরা এই কারণে সরকারের কাছে দাবি রাখছি, অনতিবিলম্বে শহীদের প্রকৃত তালিকা তৈরি করুন এবং এই শহীদ পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা দেখলাম যে এক লাখ টাকা, দুই লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন, এইটা কি পর্যাপ্ত বন্ধুগণ? এবং একই সাথে যারা আহত হয়েছে এদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং প্রত্যেক আহত পরিবারকে তাদের যে ধরনের আহত হয়েছে সেই বিবেচনা অনুযায়ী ন্যূনতম পঞ্চাশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। আমি বক্তব্য বাড়াচ্ছি না।